সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যশোরের বিখ্যাত লতিরাজ কচুর চারা কিভাবে আপনারা সংগ্রহ করবেন আর এই জাতটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো যশোরের লতিরাজ কচুর চারা। আমরা সকলেই জানি এই লতিরাজ কচুর চারা কিন্তু চাষ করলে অন্য সবজির তুলনায় দ্বিগুণ লাভ করা সম্ভব। আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখেছি যে তরুণ বা নতুন উদ্যোক্তা যারা আছে এই লতিরাজ কচু চাষ করে তাদের ভাগ্য পরিবর্তন করেছে। কারণ অন্যান্য সবজি যেখানে বাজার দর কম থাকে সেই তুলনায় লতি সবসময় বাজার জমজমাট থাকে। আর এজন্যই মূলত বর্তমান তরুণ ও নতুন উদ্যোক্তা যারা আছেন তারা লতিরাজ কচু চাষ করে থাকেন। পাশেই দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর প্রজেক্ট। এটা লতিরাজ বাড়ি এক যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জাতটির যে চারাগুলা মূলত সেই চারা ডেলিভারি করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে 4টি জেলাতে এই লতিরাজ কচুর চারা ডেলিভারি করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ, তারপরে আপনার বকশীগঞ্জ এবং মাদারীপুর, পাশাপাশি আরও একটি জেলা, এটা হলো আবদুল্লাপুর, উত্তরা সেক্টর 6-তে এই লতিরাজ কচুর চারাগুলা ডেলিভারি করা হচ্ছে, যা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এছাড়া লতিরাজ কচুর বিক্রয়ের পাশাপাশি লতি কচু চাষের পরামর্শও দেওয়া হয়। তার জন্য ভিডিওর উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দরভাবে এই যে গাছটার গোড়াটা কেটে দিছি এবং পাতাটা কেটে দিছি। আর এইভাবে আপনারা সুন্দরভাবে চারাটা কেটে তারপরে আপনাদের জমিতে রোপণ করবেন। এই যে দেখতেই পারছেন। তো আমরা এখন যে সকল চারাগুলা আমরা জমি থেকে উত্তোলন করলাম এগুলো এখন সুন্দরবন কুরিয়ারে এখন বুকিং করে দেব। তো এভাবে সারা বাংলাদেশে আমরা চারা ডেলিভারি করে থাকি। প্রতি পিস চারার মূল্য মাত্র 2 টাকা করে এবং ডেলিভারি চার্জ অতিরিক্ত। এক বস্তা ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা। তো যারা আমাদের কাছ থেকে এই সকল চারা নিতে যাচ্ছেন আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।